চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এই ডালগুলোকে রাত্রেবেলা মা ভিজিয়ে রেখেছিল, তারপরে সকালবেলা উঠে ডালগুলোকে মিক্সিতে বেটে ডালের মধ্যে এক এক করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। এর মধ্যে আছে সাত রকমের ডাল, তাই জন্য নাম দিয়েছি সাত মিশালী ডাল। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর ততক্ষণ ডালটাকে ফেটিয়ে যাব। ডালটা যত ফেটাবে বড়াগুলো তত ফুলবে, তাই হাতে একটু সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে চলুন কড়াইতে তেল গরম হয়ে গেছে, বড়াগুলো তাহলে দিয়ে দিই। এক এক করে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে তেলে দিতেই। তারপরে উলট পালট করে বড়াগুলোকে ভেজে নামিয়ে নেব একটা পাত্রে। কড়াতে যে বড়া ভাজার তেলটা ছিল তাতেই আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বড়ার তরকারির স্বাদটা আরও অনেক ভালো হবে। তার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নেব। তারপরে যেই তেলটা ছিল তাতেই একটা তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। দুটো একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদাটাকেও ওর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে ছ সাত মিনিট পর খুলে যখন জলটা মরে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলু আর বড়াটা দিয়ে দেবো। বড়াটা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন কম আঁচে ঢাকা চাপা দিয়ে কষানোর, তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম জিরের বাটা আর ম্যাগি মশলার গুঁড়ো। তারপরে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর চেষ্টা করবেন ঝোল ঝোল নামিয়ে নেওয়ার, কারণ বড়ার তরকারিটা যখন নামিয়ে রাখবেন বড়াগুলো সব ঝোল টেনে নেবে, তখন তরকারিটা মাখা মাখা হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।